থাকার জায়গা না পেয়ে শিরিন এসে পারুলের হাত জোর করে থাকার জায়গা করে নিল। রুকুকে এদিকে গোপাল খুঁজে পায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে রুকু রায়ানদের সাথে চলে যায়। তখনই গোপাল অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর গোপালের মা বলতে থাকে, হ্যাঁ রে গোপাল, তুই বৌমাকে যেতে দিলি কেন? যেতে দিলি? আর তখন গোপাল, মা না মা। আর তখনই পারুল বলতে থাকে, দাদা তুমি দিদিকে যেতে দিলে কেন ওদের সাথে? তুমি যদি গোপাল দিদিকে না যেতে দিতে তাহলে তো দিদি যেত না। তখন গোপাল বলে, না রে পারুল, যেতে চায় তাকে কি ধরে রাখা যায় বল? তখন আর পারুল কিছুই বলে না। গোপালের মা বলতে থাকে, গোপাল বৌমা কিন্তু বড্ড বাড়াবাড়ি করছে, নিজের সুখের জন্য আমাদের সবাইকে ছেড়ে চলে গেল। আর তখন গোপাল বলতে থাকে, আহ মা, এসব নিয়ে আর বাড়াবাড়ি করো না, এবার চলো তো। আর তখন বাদু বলতে থাকে, কেন রে দাদা, তোর বউটা ওদের সঙ্গে চলে গেল আর তুই এখন এখানে দাঁড়িয়ে এসব কথা বলছিস, বউটাকে আটকাতে পারলি না? আর তখন পারুল বলতে থাকে, বাদু একদম মুখে তর্কাতর্কি করবি না, চল চল, এসবের কি দরকার আছে, ওদিকে তো আবার তাঁবুর জন্য সিরিয়াল দিতে হবে। তারপরে দেখা যাবে পাদু বলতে থাকে যে আচ্ছা আমাদের জন্য না, আমার আর টগরের জন্য এক্সট্রা একটা তাঁবু নিবি, বুঝতে পেরেছিস? আর তখন পারুল বলে, কি যে বলিস না, সবার জন্য তিনটে তাঁবু পাওয়া যাবে, সেগুলোর মধ্যেই আমাদেরকে সবাইকে মিলেমিশে থাকতে হবে। এখন কি এটা তোর বাড়ি পেয়েছিস যে বাড়িতে এক একজন এক একটা রুম নিয়ে থাকবি? পর ওরা এই বলে সেখান থেকে চলে যায়। দেখা যাবে রুকু রায়ানদের সাথে যেতে থাকে আর গোপালের কথা মনে করতে থাকে। তখনই রুকু দাঁড়িয়ে পড়ে আর তারপর রায়ান বলতে থাকে, কি দিদি তুই এখানে দাঁড়িয়ে পড়লি কেন? এরপর বলে, না রে ভাই, আমি তোদের সঙ্গে যেতে পারবো না, আমার গোপালের কাছে যাওয়া উচিত। আর তখন এই কথা রায়ান অবাক হয়ে যায় আর বলে, কি বলছিস দিদি তুই? তখন দেখা যাবে রুকু বলতে থাকে, হ্যাঁ রে ভাই, আমি ওদের সঙ্গে এসেছি, ওদেরকে ছেড়ে আমার এখানে আসাটা একদম উচিত হয়নি। এই বলে রুকু দৌড়ে সেখান থেকে চলে আসে। রায়ান অবাক হয়ে যায়। আর তারপরে দেখা যাবে রায়ানকে শিরিন ধরে সেখান থেকে নিয়ে চলে যায়। এদিকে দেখা যাবে রুকু গোপাল গোপাল বলে অনেক চিৎকার করতে থাকে। ভিড়ের মধ্যে কাউকে খুঁজে পায় না রুকু, কান্নাকাটি করতে থাকে আর বলতে থাকে, গোপাল আপনি কোথায়? ওইদিকে দেখা যাবে পারুল গোপাল সহ তাঁবুর জন্য সিরিয়াল দেয়, তারপরে তাঁবুর জন্য দাঁড়িয়ে পড়ে। এরপর ওদিকে দেখা যাবে রুকু ওদেরকে খুঁজতে থাকে কিন্তু কোথাও খুঁজে পায় না। অন্যদিকে দেখা যাবে শিরিনরা সেই হোটেলে যায় আর সে হোটেলে গেলে সেই ম্যানেজাররা বলতে থাকে, না ম্যাডাম আপনাদেরকে আমরা ঘর দিতে পারবো না। তখন শিরিন বলতে থাকে, কেন ঘর দিতে পারবেন না, এটা কেমন কথা, আমি তো অ্যাডভান্স করে দিয়েছি তাহলে। আর তখন ম্যাডাম বলতে থাকে, ম্যাডাম আপনার টাকা আপনি ফিরিয়ে নিন, আমরা কিছুতেই ঘর দিতে পারবো না, দেখতেই তো পারছেন এখানে ঘরগুলো সব বুকিং হয়ে গেছে। তখন শিরিনের বন্ধুরা শিরিনকে বলতে থাকে, কি রে শিরিন, তুই যে বললি হোটেল বুক করা আছে, রেস্ট নিতে পারবো, তাহলে এখন আমরা কি করব, আমাদের তো খুব টায়ার্ড লাগছে, আমরা কি করব? তখন শিরিন বলতে থাকে, বললেই হলো নাকি যে ঘর দিতে পারবে। তারপর ওদিকে দেখা যাবে রায়ানের মা রায়ানকে ফোন করতে থাকে আর তারপর রায়ানও বলতে থাকে যে এখন দেখা যাচ্ছে ফোনের সিগন্যাল পেয়েছে। আর তারপর সাইডে গিয়ে কথা বলতে থাকে রায়ান। রায়ান কথা বলতে থাকে, রায়ানকে জিজ্ঞেস করে যে ওরা কোথায় আছে। তখন রায়ান বলতে থাকে, আসলে মা এখানে না নেটওয়ার্ক নেই, আমরা স্টেশনে এসেছি তো। তখন রায়ানের মা বলতে থাকে, একদম মিথ্যে বলবি না। রায়ানের মা বলছে, তোরা মিথ্যে বলবি না, তোরা কোথায় আছিস বল। তখন দাদু বলতে থাকে, হ্যাঁ তোমার গুণধর ছেলেকে জিজ্ঞেস করো যে ওরা কোথায় গিয়েছে, ওরা মিথ্যে বলছে কেন? রায়ান বলতে থাকে, না মা মিথ্যে কথা কেন বলবো, তো স্টেশনে এসেছে। তখন রায়ানের মা বলছে, আবার মিথ্যে বলছিস? এরপর মল্লার এই কথা শুনে ভয় পেয়ে যায়। তখন রায়ান বলতে থাকে, মা তুমি কি যে বলো না, আমরা আবার কোথায় যাব? এরপর রায়ানের মা বলে, শোন তোর দাদু না কলেজে ফোন করেছিল, সেখান থেকে কোনো রকমভাবে কোনো স্টেশনে পাঠানো হয়নি। তাহলে মিথ্যে কথা বলছি। আর তখন রায়ান বলতে থাকে, মা তুমি কি বলছো, কি বলছো তুমি? তখন মল্লার বলছে, রায়ান এবার তো সত্যিটা বলে দে, এবার কি করবি, আমরা তো ধরা পড়ে গিয়েছি। আর তখন রায়ান বলে, চুপ কর তো, দেখ না মাকে কি করে বোকা বানাই। এই বলে রায়ান ফোনটা নিয়ে আবার বলতে থাকে যে মা শোনো, দাদু না মিথ্যে কথা বলেছে। তখন দাদু বলে, কি আমাকে তুমি মিথ্যেবাদী বলছো? আমার চোখ ফাঁকি দেওয়া কি এত সহজ নাকি? আর তোমরা মিথ্যে বলেছ, কলেজে আমি ফোন করেছি, ফোন করে জিজ্ঞাসাবাদ করেছি, কোনো ডিপার্টমেন্ট থেকে কোথাও পাঠানো হয়নি, বুঝতে পেরেছো? তখন দেখা যাবে রায়ান বলতে থাকে যে না না দাদু, এটা তো আসলে অন্য একটা ডিপার্টমেন্ট থেকে পাঠিয়েছে, তাই জানে না। তখন দাদু বলে, তাই নাকি? তাহলে ডিএনএকে ফোন করে জিজ্ঞাসাবাদ করি যে কোথায় পাঠিয়েছে। এরপর দেখা যাবে কলেজের ছেলেমেয়েরা মানে কোথায় গিয়েছে এটাও জিজ্ঞাসাবাদ করি। তখন রায়ান ভয় পেয়ে যায় আর বলে, না না দাদু কোনো দরকার নেই। রায়ান ভয় পেয়ে বারণ করলে আর তখন দাদু বলতে থাকে, তাহলে ঝেড়ে কাশো, বলো কোথায় আছো? তারপর দাদুর কথা না শোনার ভান করতে থাকে রায়ান, আর তখনই ফোনটা রেখে দেয়। তারপর বলতে থাকে, কি বললো? বললো ওরা সবাই কোথায় আছে। এরপর দাদু বলতে থাকে, চালাক, অতি চালাক বাদর একটা, চালাকি করে ফোনটা রেখে দিল। এবার আসুক আসুক, এবার এমন মজা দেখাবো না। মল্লারের মা বলতে থাকে, যাক ওরা দুজন যে ঠিক আছে এতেই অনেক। রায়ান বলতে থাকে, মল্লার এবারের মতো বেঁচে গেছি, যাক। বলে, বেঁচে আর গেলাম কোথায়, বাড়িতে তো আমাদেরকে যেতেই হবে। তাহলে তখন রায়ান বলে, শোন এখন আমরা এসেছি, মজা কর, বাড়ির চিন্তা বাড়িতে গিয়ে করব, বুঝতে পেরেছিস? চল চল দেখি এই শিরিনরা কি করছে। এই বলে দেখা যাবে সেখানে গিয়ে দেখতে পায় অনেক ভিড়, আর সেখানে দরজার সামনে গিয়ে সবাই ঘুমিয়ে আছে। এরপর তাদেরকে কাটিয়ে কাটিয়ে কোনো রকমভাবে শিরিনদের কাছে যায়। শিরিনরা বলতে থাকে, শোনেন আমরা 101 নাম্বার রুম আমরা বুক করেছি, তাই আমরাই এখানে থাকবো, কারা আছে সেটা আমরা দেখব। এরপর ম্যাডামরা বলতে থাকে, দেখুন ম্যাডাম এভাবে ঝামেলা করবেন না, তাহলে কিন্তু এতে বিপরীত হবে। তখনই দেখা যাবে সেই লোকগুলো বলতে থাকে, দেখুন ম্যাডাম এভাবে ঝামেলা করবেন না, তাহলে কিন্তু এতে বিপরীত হবে। আর তখন শিরিন বলতে থাকে, বিপদ হবে মানে টাকা দিয়েছি সেই রুম আমাদের। এই বলে সবাই মিলে মিলে জোর করে ভিতরে গিয়ে দেখতে পায় যে অনেকগুলো লোক ভিতরে, সাধুরাও ভিতরে, যা দেখে অবাক হয়ে যায় সবাই। তখন দেখা যাবে বলতে থাকে যে দেখেছেন ম্যাডাম, ওরা এই শুধু এই রুমটা নয়, পুরো হোটেলটাকে বুকিং করে রেখেছে, ওরা দখল করেছে, তাই না ম্যাডাম? আমরা কিচ্ছু করতে পারবো। এরপর শিরিন সাধুদেরকে দেখে ভয় পেয়ে যায়, কারণ সেখানে সাধুদারা সবাই ছিল আর তখন কিছুই বলতে পারে না। এরপর সেখান থেকে চলে যায়। এরপর দেখা যাবে উবোদয়েরা বলছে যে শিরিন, তাহলে তো পারুল যেই অফারটা দিয়েছিল সেটাই ভালো ছিল, ওদের সঙ্গে চলে গেলেই ভালো হতো, ধুর এখানে এসে একদম বিরক্তিকর লাগছে। তখনই সুস্মিতা বলতে থাকে যে হ্যাঁ চল আমরা পারুলদের কাছেই যাই, যেখানে রুকু দিয়ে আছে আমাদের থাকার জায়গা ঠিক ঠিক হয়ে যাবে, হাতে পায়ে ধরে আমরা অন্তত ওখানে থাকতে পারবো, থাকার জায়গা হলোই না। তখন রায়ন বলতে থাকে হ্যাঁ হ্যাঁ চল, এই বলে সবাই মিলে পারুলের কাছে যেতে থাকে। এরপর দেখা যাবে ওদিকে পারুলরা তিনটে ঘরের জোগাড় করে ফেলে। এরপর পারুল বলতে থাকে যাক আপাতত তিনটে তাঁবুর ব্যবস্থা করা হলো, আমরা ঠিক মতো থাকতে পারলেই হয়েছে। তখনই গোপাল বলাইকে বলতে থাকে যে হ্যাঁ রে বলাই, বাস থেকে না আমাদের এবার ব্যাগপত্রগুলো নিয়ে আয়। আর তারপরে দেখা যাবে সেখানে শম্ভু চলে আসে। শম্ভু এসে বলতে থাকে আচ্ছা আমিও তাহলে জামা কাপড়ের ব্যাগগুলো নিয়ে আসি। তখন গোপাল বলে না না তোকে নিয়ে আসতে হবে না, তারপর দেখা যাবে আমাদের ব্যাগে কি আছে তুই সব কিছু ঝেড়ে দিবি, এটা না বাবার পবিত্র জায়গা, এখানে এসে চুরি ছসরামি করলে কিন্তু ঝামেলা হবে। এরপর পারুল বলতে থাকে হ্যাঁ হ্যাঁ শম্ভুদা তাহলে কিন্তু ঝামেলা হবে। শম্ভু কিছুই বলতে পারে না। ওদিকে দেখা যাবে রুকু সবাইকে গোপালের ছবি দেখিয়ে দেখিয়ে খোঁজ করতে থাকে, কোথাও খুঁজে পায় না। তখনই বাবা বলতে থাকে মা তুই বাবার এখানে এসে পড়েছিস, তুই না ভক্তি ভরে বাবাকে ডাক, তাহলে দেখবি তোর স্বামীকে তুই ঠিক খুঁজে পাবি, খুঁজে পেয়ে যাবি। ওদিকে দেখা যাবে গোপাল খুব চিন্তা করতে থাকতে, রুকু তো ওদের সাথে চলে গেল, ও ঠিক মতো থাকতে পারলো কি না কে জানে। পারুল বলতে থাকে দাদা যাক এবার তো অন্তত একটু নিশ্চিন্ত, তুমি একদম চিন্তা করো না, ঠিক আছে? উনি গোপাল বলতে থাকে হ্যাঁ রে বোন আর চিন্তা কিসের। এরপর বাদু বলতে থাকে শোনো আমরা না একটা তাঁবুতে থাকবো। আর তখন পারুল বলতে থাকে শোন এখানে না একা রুম পাবি না তোরা, তিনটা তাঁবু, সেখানেই আমাদেরকে সবাই মিলেমিশে থাকতে হবে। তখন এটা নিয়ে সবাই মিলে কথা বলতে থাকে। এদিকে রুকু কান্নাকাটি করতে থাকে আর বলে গোপাল আপনি কোথায়, আপনাকে কি তাহলে আমি আর কোথাও খুঁজে পাবো না, কোথায় পাবো আপনাকে আমি, কোথায় পাবো, এই বলে প্রার্থনা করতে থাকে। দেখা যাবে গোপাল বলাইকে বলছে চল আমিও ব্যাগগুলো তোদের সাথে নিয়ে আসি বলে বলাইকে নিয়ে যেতে লাগলে ঠিক তখনই দেখতে পায় যে রুকু একটা জায়গায় বসে কাঁদছে। তখন বলতে থাকে এ কি রুকু তুমি এখানে? তখন রুকু গোপালকে জড়িয়ে ধরে জড়িয়ে ধরে বলতে থাকে যে হ্যাঁ আমি এখানে, আপনাদের কত করে খুঁজছি, সেই কখনই ভাইয়ের ওখান থেকে চলে এসেছিলাম, কিন্তু আপনাদেরকে আর খুঁজেই পেলাম না। তখন দেখা যাবে গোপাল বলতে থাকে তোমাকে না বলেছিলাম, সবাইকে তো বলেছিলাম যে হারিয়ে যাবে সে মাইকে গিয়ে বলবে, মাইকে তো একবারও বললে না। তখনই রুকু কান্না করতে থাকে। ওদিকে দেখা যাবে রায়ান শিরিনরা সবাই মিলে পারুলের কাছে চলে আসে। তারপরে দেখা যাবে শিরিনের বন্ধু আর রায়ান সবাই মিলে পারুলের কাছে হাত জোড় করে একটুখানি তাঁবুতে জায়গা চায়, যা শুনে সবাই অবাক হয়ে যায়। আর তখন পারুল বলতে থাকে আমি তো আর তোদের মতো ইমান নই, তোদের মতো সেটাও নেই, আমার কাছে যখন তোরা আবদার করেছিস এখানে থাকবি, তোদেরকে তো এই অফারটা আমি আগেই দিয়েছিলাম, তাহলে তোরা এখানে থাকবি। সবাই খুশি হয়ে যায়। তো বন্ধুরা আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।